দেখো বন্ধুরা, এটা কি মাছ বলতে পারবে? মাছটা আগে ভেজে নেব। দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিল, মাছ তুলে নিলাম। একটু তেল দেবো, আর একটু মাছ একটু তেল লাগবে, তেল মশলা লাগবে। হলুদ দিলাম, ও আগে লবণ দিয়েছি, আর এই হলুদ দিলাম। রসুন দিলাম, এই আদা দিলাম, ভালো করে কষে নেব। ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
দেখো মশলা কষা হয়ে গেছে, এবারে তেল বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দেবো, ফুটানো জল দেবো। ফুটানো জল, তাই মাছ সঙ্গে সঙ্গে ফুটে গেছে, এই জল ঝোল সঙ্গে সঙ্গে ফুটে গেছে। এবারে আমি মাছটা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে এটা ফুটতে লাগবে, আস্তে আস্তে হবে। দেখো এই মাছের জাল ঝাল হয়ে এসছে। এইবারে আমি এর মধ্যে একটু গরম মশলা দেবো, গ্যাসটা কমিয়ে দেবো, একটু গরম মশলা দেবো। এই মাছে একটু গরম মশলা দিলে ভালো হয়, হুম, ওই জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম। হুম, এবারে এটা গ্যাস অফ করে দেবো, এটা গ্যাস অফ করে দেবো। এবার হয়ে গেছে মাছের ঝাল। দেখো বন্ধুরা মাছের ঝাল, দেখো তোমাদের পছন্দ হয়েছে? তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মাছের ঝাল পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।